Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের মধ্যে অনেক মানুষই নামাজ পড়ার পরে আপনারা মোনাজাত কিভাবে দিবেন, কোন দোয়া দ্বারা মোনাজাত দিবেন অনেকেই আপনারা জানেন না। এজন্য সমস্ত মা বোনদেরকে এবং মুরব্বী বাবাদেরকে, যুবক কলিজার টুকরা ভাইদেরকে আজকে আমি সব নামাজের পরে বাছাই করা কিছু মোনাজাত শিখিয়ে দিব। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি আলোচনার মধ্যে চলে যাচ্ছি। সব নামাজের পর বাছাই করা মোনাজাত। প্রথম মোনাজাত, এই মোনাজাতে তিনটি উপকার রয়েছে। আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। মোনাজাতটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দ্বিতীয় মুনাজাত, এই মুনাজাতে তিনটি উপকার রয়েছে। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখিরাতেও কল্যাণ পাবেন। তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মুনাজাতটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও। তৃতীয় মুনাজাত, এই মুনাজাতের মধ্যে তিনটি উপকার রয়েছে। এক, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন। দুই, আপনার সকল দোয়া কবুল করবেন। তিন, আপনার সকল কাজ সহজ করা হবে। রমজান মাসের মধ্যে আমরা যদি তাওবা করতে পারি, রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে আমাদের তাওবাকে কবুল করে নিবে। কোন দোয়াটির মাধ্যমে তওবা করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। চতুর্থ মোনাজাত, এই মোনাজাতে তিনটি উপকার রয়েছে। এক নাম্বার হচ্ছে সন্তান না হলে সন্তান হবে, দুই সন্তান হলে যোগ্য সন্তান আমলি সন্তান হবে, তিন নেককার ও আমলি সন্তান হবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, হে আমাদের রব, হে আমার রব, আপনি আমাকে একজন পুত্র সন্তান দান করেন। তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে আমার প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দান করো। পঞ্চম মুনাজাত, এই মুনাজাতের মধ্যে তিনটি উপকার রয়েছে। এক, মা বাবার গুনাহ মাফ হবে। রমজান মাসের মধ্যে মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে। দুই, তাদের কবর আযাব মাফ করা হবে। রমজান মাসের মধ্যে কবর আযাব বন্ধ থাকে, এই জন্য পিতামাতার জন্য দোয়া করতে হবে যাতে এই কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়। তিন, আল্লাহ মা বাবাকে কবরে লালন পালন করবেন। মোনাজাতটি হচ্ছে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনই ভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। আপনার এই দোয়াগুলা পড়ার পরে নিজের সমস্ত মনের কথা বলবেন, নিজের মনের কথা বলবেন, পিতামাতার জন্য দোয়া চাইবেন, নিজের গুনার জন্য দোয়া চাইবেন, সন্তানের জন্য দোয়া করবেন, এবং কি ভবিষ্যতে কোনো কিছুর পরিকল্পনা থাকলে আল্লাহর কাছে হাজতের কথা বলবেন। সব কিছু বলার শেষে সর্বশেষ আপনারা এই দোয়াটি বলে মুনাজাতটি শেষ করবেন। এই মুনাজাতটি শেষ করার পূর্বে আপনারা এক তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফটি হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যিন ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যিন ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এই দুরূদ শরীফটি পড়ার পরে সর্বশেষ যেই দোয়াটি পড়বেন, দোয়াটি হচ্ছে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বলে আপনারা মোনাজাতটি শেষ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এবং কলিজার টুকরা যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে দুরূদ শরীফের মাধ্যমে মোনাজাতটি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।